আপনি মানুষের পিছনে কম লাগবেন, গীবত কম করবেন, কেউ আপনার যদি উপকার করে সেই উপকারটিকে সারা জীবন মনে রাখবেন।
শেষ পর্যন্ত শাকিব খানের হয়ে আলেকজান্ডারকে চরমভাবে ধুয়ে দিলেন চিত্রনায়ক রুবেল। দেখেন ভাই ব্রাদার, আলেকজান্ডারের গুরু কিন্তু হচ্ছেন চিত্রনায়ক রুবেল, কারণ রুবেল এই প্রথম আলেকজান্ডারকে সিনেমা ইন্ডাস্ট্রিতে নিয়ে এসেছিল, কিন্তু সেই শাকিব খানের জন্যই এখন তার শিষ্যকে চরমভাবে ধুয়ে দিলেন। দেখেন এই ইন্টারভিউর মাধ্যমে শাকিব খানকে নিয়ে প্রশ্ন করা হয় এবং শাকিব খানকে যে বেশ কিছুদিন আগে আলেকজান্ডার বো এক ইন্টারভিউর মাধ্যমে বিভিন্ন ধরনের অভিযোগ তুলে দিয়েছিলেন এবং বিশেষ করে তিনি শাকিব খানকে ছোট করেছিলেন, সেটারই যেন প্রতিউত্তর করলেন এবং চিত্রনায়ক রুবেল। দেখেন ব্যাপারটা, এখান থেকে প্রশ্ন করা হয় যে শাকিব খান বাংলাদেশের এক নম্বর সুপারস্টার, তো তাকে নিয়ে অনেকেই নেগেটিভ কথা বলে, তো এই বিষয়ে আসলে কি বলবেন? তিনি বলেছেন শাকিব খান একা ইন্ডাস্ট্রিটাকে এখনো ধরে রেখেছে এবং শাকিব খান যাদেরকে উপকার করেছে সেই সকল বিষয়গুলো স্বীকার করা উচিত। কারণ আপনারা অনেকেই হয়তো জানেন না যে একটা সময় শাকিব খান এবং আলেকজান্ডার বো জুটি বেঁধে বেশ কিছু সিনেমা উপহার দিলেও সেই সকল সিনেমা কিন্তু শাকিব খানের জন্যই চলেছে। তো সেই জায়গা থেকে আলেকজান্ডার বো শাকিব খানের উপর একটু ক্ষিপ্ত, কারণ শাকিব খান এখন বর্তমানে এক নাম্বার হিরো এবং তিনি ইন্ডাস্ট্রিটাকে একাই ধরে রাখছে। যেহেতু এই সকল হিরোরা সিনেমা ইন্ডাস্ট্রিতে এখন কাজ পায় না, সেজন্য মূলত আলেকজান্ডার বো শাকিব খানকে হিংসা করে বিভিন্ন ধরনের নেগেটিভ কথা বলতো। তো রুবেলও কিন্তু বেশ কিছুদিন আগে শাকিব খানকে নিয়ে বিভিন্ন ধরনের অভিযোগ তুলেছেন, কিন্তু হঠাৎ করেই তিনি শাকিব খানের প্রশংসা করতেছেন এবং শাকিব খানের হয়ে অন্য একজনকে ধোলাই দিয়ে দিতেছেন, সেটা আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লেগেছে। ভাই ব্রাদার, শাকিব খানের হয়ে যে আলেকজান্ডারকে এই সকল কথাগুলো বললো সেই বিষয়ে আসলে আপনি কি বলবেন? কারণ আলেকজান্ডার বো তো বরাবরই শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলে। তো ভাই ব্রাদার, এই বিষয়ে আসলে আপনি কি বলবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।